ঠান্ডা লাগায় গলার অবস্থা খুবই খারাপ, তাই অনেক দিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। নমস্কার, আমি সুদীপসা, Galper Theque চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ শোনাবো এমন একটি কাহিনী যা ১৯৯৩ সালের কলকাতা তথা বাংলার প্রতিটি মানুষকে হতবাক করে দিয়েছিল। তবে আমরা ঘটনা শুরু করব ২০০৩ সাল থেকে এবং শেষে আমরা ফ্ল্যাশব্যাকে যাব। তাহলে শুরু করা যাক। ২০০৩ সালের ফেব্রুয়ারি মাস, পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের জামবনি এলাকায় পুলিশের হাতে ধরা পড়ে একটি ছেলে, যার নাম ছিল শেখ রাজু। শেখ রাজু ছোটখাটো চুরি ডাকাতির সঙ্গে যুক্ত ছিল এবং তার একটি দলও ছিল যারা এই ধরনের অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত ছিল। শেখ রাজুর শাস্তি হিসেবে তাকে মেদিনীপুর জেলে পাঠানো হয়। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই ৩ মাস সে মেদিনীপুর জেলেই থাকে। এই সময় মে মাসে মেদিনীপুর জেলে একজন নতুন জেলার বদলি হয়ে আসেন। তিনি পূর্বে কলকাতার আলিপুর জেলের জেলার ছিলেন। তিনি সকল বন্দীদের সাথে নিয়মমাফিক দেখা সাক্ষাৎ করেন। এর মধ্যে একদিন জেলারের সঙ্গে শেখ রাজুরও সাক্ষাৎ ঘটে। শেখ রাজুকে দেখেই জেলার চমকে ওঠেন। এই মুখের সঙ্গে তিনি অন্য কোনো এক কুখ্যাত অপরাধীর মুখের মিল পাচ্ছিলেন। সাথে সাথে তিনি শেখ রাজুর বিরুদ্ধে থাকা সমস্ত অভিযোগ খতিয়ে দেখেন, কিন্তু নথিতে সেই ছেলেটির নাম শেখ রাজু দেখে উনি সন্তুষ্ট হতে পারেননি। তার চোখ যেন অন্য কিছু আশা করছিল। তারপর তিনি তার পুরনো জেল আলিপুরে যোগাযোগ করেন এবং সেখান থেকে কিছু তথ্য সংগ্রহ করে তিনি আবার শেখ রাজুর কাছে যান। তাকে একটু কড়াভাবে জিজ্ঞাসাবাদ করাতে জানা যায় নতুন জেলারের সন্দেহই ঠিক, শেখ রাজুর নামটি আসল নয়, তার প্রকৃত নাম হল সজল বারুই। এই সজল বারুই ১০ বছর আগে অর্থাৎ ১৯৯৩ সালে এমন একটি দুষ্কর্ম করেছিল যার জন্য পশ্চিমবঙ্গের হয়তো প্রতিটি মানুষ আর বাংলার প্রতিটি সংবাদ মাধ্যম এই নামটির সাথে পরিচিত ছিল। সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সজল বারুইকে আলিপুর জেলে স্থানান্তরিত করা হয়, কারণ সে আলিপুর জেল থেকে এক পলাতক বন্দী ছিল, যার ওপরে মৃত্যুদণ্ডের আদেশ ছিল, যা পরবর্তীকালে যাবজ্জীবন কারাদণ্ডে রূপান্তরিত হয়। কি ছিল ১৯৯৩ সালের সেই ঘটনা? ঘটনা পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনার অন্তর্গত দমদমের। দমদম এলাকায় একটি অ্যাপার্টমেন্ট ছিল, নাম শুভম অ্যাপার্টমেন্ট। তার চারতলার একটি ফ্ল্যাট, যার নম্বর ছিল 4A, তে থাকত বারুই পরিবার। পরিবারের ৪ সদস্য। পরিবারের কর্তা সুবল বারুই, মা নিয়তি বারুই, বড় ভাই কাজল বারুই এবং ছোট ভাই সজল বারুই।
আপাত দৃষ্টিতে এটি একটি ছোট সুখী পরিবার মনে হলেও পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কগুলো অত স্বাভাবিক ছিল না। সুবল বারুইয়ের দুই স্ত্রী ছিল, মিনতি বারুই এবং নিয়তি বারুই। কাজল বারুই ছিল নিয়তি বারুইয়ের ছেলে, কিন্তু সজল বারুই ছিল মিনতি বারুইয়ের ছেলে। সুবল বারুইয়ের প্রথম স্ত্রী ছিল নিয়তি বারুই, কিন্তু একটি ছেলে থাকা সত্ত্বেও সুবল বারুই মিনতি বারুইয়ের সাথে সম্পর্ক করে এবং তাদের একটি ছেলে হয় যার নাম সজল বারুই। কিন্তু ছেলে জন্মানোর পরে সুবল বারুই মিনতি আর সজলকে ছেড়ে আবার নিয়তির কাছে ফিরে আসে আর শুভম অ্যাপার্টমেন্টেই থাকতে শুরু করে। সজলের যখন মাত্র ৮ বছর বয়স, তখন সুবল বারুই মিনতি বারুইয়ের কাছ থেকে সজলকে নিয়ে শুভম অ্যাপার্টমেন্টে চলে আসে। সেই ৮ বছরের নিষ্পাপ শিশুটি চিরদিনের জন্য মায়ের কোল থেকে, স্নেহ থেকে বঞ্চিত হয়ে যায়। সে তখন এসে পড়ে সৎ মা নিয়তি আর সৎ দাদা কাজলের সংসারে। ছোট থেকেই সজলকে বুঝিয়ে দেওয়া হয় এই পরিবারের সে একজন আশ্রিত মাত্র। তাকে দিয়ে ঘরের কাজ করানো হতো, তার উপর বিভিন্নভাবে অত্যাচার করা হতো। সৎ দাদা কাজল নাকি সজলের শরীরে জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকাও দিত। নতুন জামাকাপড় কোনো দিনই জুটত না সজলের ভাগ্যে। সবসময় তাকে কাজলের ব্যবহৃত বাতিল হয়ে যাওয়া জামাকাপড়ই ব্যবহারের জন্য দেওয়া হতো। ধীরে ধীরে সজলের চারিত্রিক পরিবর্তন হতে শুরু করে। সে কারোর সাথে মিশত না, কথা বলতো না, শুধু ঘরের কোণে চুপচাপ বসে থাকত। সজল খুব সুন্দর ছবি আঁকতে পারত। তবে সজলের ৫ জন বন্ধু ছিল যারা সজলের জীবনের সমস্ত ইতিহাস জানত। তারা সবসময় চাইত কি করে সজলকে ভালো রাখা যায়। সজলের জন্য তারা সবকিছু করতে পারত। এদিকে ঘরে প্রতিনিয়ত অত্যাচারিত আর অবহেলিত হতে হতে সজলের মনে প্রতিহিংসা জন্ম নেয়। সৎ মা, সৎ দাদা তো বটেই, সজল নিজের বাবার প্রতিও ভীষণ ক্ষুব্ধ ছিল, কারণ সে জানত তার বাবা তার মাকে নিজের অধিকার থেকে বঞ্চিত করেছে। এইসব কিছুর বদলা নেওয়ার জন্য সজল একটা ভয়ঙ্কর পরিকল্পনা করে বসে। সেই পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য নিজের ওই ৫ বন্ধুকেও সে পাশে পায়। এই সময় সজলের বয়স ছিল মাত্র ১৬ বছর ১১ মাস ৭ দিন। ঘটনার দিন ছিল ১৯৯৩ সালের ২২শে নভেম্বর। এই দিন দুপুরে ৬ বন্ধু মিলে বাজার থেকে তাদের পরিকল্পনা মতো সমস্ত জিনিস, যেমন ধারালো অস্ত্র, রাবারের গ্লাভস, দড়ি, টেপ প্রভৃতি কিনে আনে। সন্ধে ৭:৩০ নাগাদ সজল প্রথমে একাই ঘরে ঢোকে। পেছন পেছন আসে তার ৫ জন বন্ধু। ঘরে তখন সজলের সৎ মা নিয়তি একা টিভি দেখছিল। ওরা ৬ জন ঘরে ঢুকে মায়ের মুখে টেপ আটকে দেয় আর পাশের একটি ঘরে নিয়ে গিয়ে একটি চেয়ারের সাথে বেঁধে রাখে। এরপরে সৎ দাদা কাজল আসে, তাকেও একইভাবে অন্য একটি ঘরে বেঁধে রাখা হয়। রাত ১২টা নাগাদ সজল কাজলের বাবা ঘরে আসে। বাবাকেও একইভাবে মুখ বেঁধে অন্য একটি ঘরে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়।
এবার প্রথমে মা অর্থাৎ সৎমা নিয়তি বারুইয়ের ঘরে গিয়ে তাকে গলা টিপে হত্যা করা হয়। এসবের আগেই অন্য এক বন্ধু ঘরের মূল্যবান গয়নাগাটি, টাকা পয়সা ইত্যাদি নিয়ে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। সজল এবং তার বাকি চার বন্ধু মিলে কাজলকে গলা টিপে হত্যা করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়ে শেষে ভুজালির আঘাতে সৎ দাদা কাজলকে এবং একইভাবে বাবা সুবলকেও হত্যা করা হয়। এরপর খিদে পাওয়ায় তারা ঘরের ফ্রিজ থেকে মিষ্টি বের করে খায় এবং মিষ্টির দাম বাবদ কিছু টাকা টেবিলের ওপরে রেখে দেয়। রান্নাঘর থেকে সর্ষের তেল এনে তা দিয়ে সমস্ত অস্ত্রে লেগে থাকা রক্ত পরিষ্কার করে ফেলা হয় এবং সেই অস্ত্রগুলোকেও ডাইনিং টেবিলে পরপর সাজিয়ে রাখা হয়। শেষে পরিকল্পনারই অঙ্গ হিসেবে সজলকে একটা চেয়ারের সঙ্গে বেঁধে রেখে তার শরীরেও কিছু আঘাতের চিহ্ন তৈরি করে চার বন্ধু ফিরে যায়। এইসব করতে ওদের 3 ঘন্টা মতো সময় লাগে। পরের দিন সজলের বন্ধুরা স্কুলেও যায়, যেন কিছুই হয়নি। রাত প্রায় 3:30 থেকে পরের দিন দুপুর 12টা পর্যন্ত সজল সেই সকল রক্তাক্ত লাশের সামনে বসেই সময় কাটায়। 12টা নাগাদ সজল প্রথমবার চিৎকার শুরু করে। চিৎকার শুনে প্রতিবেশীরা দৌড়ে আসেন। এসে ঘরের ভেতরের অমন অবস্থা দেখে শিউরে ওঠেন এবং পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে এসে সজলের বাঁধন খুলে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। পুলিশের প্রশ্নের উত্তরে সজল জানায়, সন্ধে 7:30 নাগাদ সে তার মায়ের সাথে বসে টিভি দেখছিল। তখনই অতর্কিতে 7 জন দুষ্কৃতী ঘরে ঢোকে। আলমারি থেকে টাকা পয়সা গয়নাগাটি লুট করে ঘরের 3 জনকে হত্যা করে এবং তাকে মারধর করে চেয়ারে বেঁধে রেখে চলে যায়। সে আরও জানায়, সেই 7 জনের মধ্যে 2 জন সম্ভবত পাঞ্জাবি ছিল, কারণ তারা পাঞ্জাবি ভাষায় কথা বলছিল। কিন্তু পুলিশের সন্দেহ হয়, কারণ যেখানে ঘরের বাকি 3 জনকে এত নিষ্ঠুরতার সাথে হত্যা করা হয়েছিল, সেখানে সজলের ওপরেই দয়া হওয়ার কারণটা কি? শেষে সজলকে একটু কঠিনভাবে জিজ্ঞাসাবাদ করায় সে মুখ খোলে এবং স্বীকার করে সে আর তার 4 বন্ধু মিলে এই নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে। কিন্তু সজলের এবং তার বন্ধুদের এই ঘটনার জন্য কোনো অনুশোচনা ছিল না। তারা পুলিশকে জানায়, ছোট্টবেলার থেকে সজল তার সৎ মা এবং সৎ দাদার দ্বারা অত্যাচারিত হয়েছে। সজল নিজের বাবাকেও সহ্য করতে পারত না, কারণ তার বাবা তার মায়ের প্রতি অবিচার করেছিল। তার মা নিজের প্রাপ্য সম্মানটুকুও পাননি। পুলিশের জিজ্ঞাসাবাদের ফলে আরও জানা যায় যে একটি বিদেশি সিনেমা থেকে অনুপ্রাণিত হয়েই তারা সেই রাতে ফ্রিজ থেকে বের করে খাওয়া মিষ্টির দাম বাবদ টাকা ডাইনিং টেবিলে রেখেছিল। মনে রাখতে হবে, ঘটনাটি ছিল 1993 সালের। সেই সময় জুভেনাইল অ্যাক্ট অনুসারে 16 বছরের বেশি বয়সী অপরাধীদের শাস্তি দেওয়া হতো অ্যাডাল্ট বা সাবালক আইনের ধারা অনুসারে। ঘটনার দিন অর্থাৎ 22শে নভেম্বর 1993 সালে সজল এবং তার সমস্ত বন্ধুরা ছিল 16 বছরের ঊর্ধ্বে।
১৯৯৫ সালে কলকাতার সেশন কোর্ট সজলের মৃত্যুদণ্ড ঘোষণা করে, কারণ সজলের করা অপরাধকে রেয়ার অফ the rarest ক্রাইমের আওতায় আনা হয় এবং সজলকে আলিপুর সেন্ট্রাল জেলে পাঠিয়ে দেওয়া হয়। ১৯৯৭ সালে সজলের উকিল হাইকোর্টে আবেদন করেন যাতে সজলের মৃত্যুদণ্ডের সাজা কমানো হয়। হাইকোর্ট এই আবেদনে সাড়া দিয়ে সজলের মৃত্যুদণ্ড খারিজ করে তাকে যাবজ্জীবন কারাবাসের শাস্তি প্রদান করেন এবং আলিপুর থেকে সজলকে দমদম সেন্ট্রাল জেলে স্থানান্তরিত করা হয়। কিন্তু ২০০০ সালের জুলাই মাসে দমদম সেন্ট্রাল জেলে কিছু সমস্যার কারণে সজলকে মেদিনীপুর সেন্ট্রাল জেলে স্থানান্তরিত করা হয়। ২০০১ সালে মেদিনীপুর জেলে থাকাকালীন সজল কিডনিতে ব্যথা হওয়ার কথা জানায় এবং চিকিৎসার জন্য সজলকে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি করে দেওয়া হয়। হসপিটালে দুজন পুলিশ কর্মচারী মোতায়েন রাখা হয়, যাদের কাজ ছিল সজলের প্রতি নজর রাখা। ১৫ই সেপ্টেম্বর হসপিটালের মধ্যে সজল একটি বিয়ার পার্টি করে। নিজের বন্ধুদের দিয়ে সে বিয়ার আনায় এবং সাথে আনায় ঘুমের ওষুধ। ঘুমের ওষুধ মিশ্রিত বিয়ার সে ওই পুলিশ কর্মচারী দুজনকে খেতে দেয়। যেহেতু এর আগেও বেশ কয়েকবার এই ধরনের বিয়ার পার্টি সজল করেছে, তাই কিছুমাত্র সন্দেহ না করে কর্মচারী দুজন সেই পানীয় পান করে এবং কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। স্বভাবতই সজল হসপিটাল থেকে পালিয়ে যায়। প্রথমেই সে চলে যায় বোম্বেতে। সেখানে কিছুদিন থাকার পরে ওখানকার একটি মেয়েকে বিবাহ করে। স্ত্রী যখন সন্তান সম্ভবা হয়, সেই সময় স্ত্রীকে নিয়ে সজল আবার ফিরে আসে। স্ত্রীকে বর্ধমানের আসানসোলে এক আত্মীয়ের কাছে রেখে সে কলকাতায় ফিরে যায়। এবার সে নিজের নাম রাখে কমল, কারণ সজল বারুই তখন একটা পরিচিত নাম এবং কুখ্যাতও বটে। কলকাতাতেও সজল একটা খারাপ দলের হয়ে কাজ করতে থাকে। সেই দল ছেড়ে যখন সজল অন্য আরেকটা গ্যাংয়ের সঙ্গে যুক্ত হয়, সেই সময় নিজের নাম রাখে শেখ রাজু। এই শেখ রাজু নাম নিয়ে চুরি করতে গিয়েই সে ধরা পড়ে এবং তাকে মেদিনীপুরের সেন্ট্রাল জেলে পাঠানো হয়। সেটা ছিল ২০০৩ সালের ফেব্রুয়ারি মাস। এরপর ২০০৩ সালের মে মাসে যখন আলিপুর সেন্ট্রাল জেলের জেলার বদলি হয়ে মেদিনীপুর সেন্ট্রাল জেলে আসেন এবং শেখ রাজুকে দেখে সন্দিহান হন তার পরিচয় নিয়ে, তখনই আসল সত্য প্রকাশ হয়ে পড়ে। পরবর্তীকালে ২০১০ সালের ২৯শে জুন সজল জেল থেকে ছাড়া পায়, কারণ ততদিনে তার যাবজ্জীবন কারাদণ্ডের ১৪ বছর অতিক্রম করে ১৫তম বছর শুরু হয়ে গিয়েছিল। ঘটনাটি যে সময়কার, সে সময় আমি খুব ছোট ছিলাম, তবে ঘরে সংবাদপত্র আসত, তাতে এই ঘটনার কথা জানতে পেরেছিলাম। একদিক থেকে ভাবলে সজলের পরিবেশ পরিস্থিতি তাকে এমন হিংস্র করে তুলেছিল, কারণ মাত্র ৮ বছরের একটা নিষ্পাপ শিশু অত্যাচারিত হতে হতে অমানুষে পরিণত হয়ে গিয়েছিল।
তবে যাই ঘটে যাক, আইন কখনো নিজের হাতে তুলে নেওয়া উচিত নয়। সে ঘর থেকে বেরিয়ে নিজের মায়ের কাছে চলে যেতে পারত বা কোনো স্বেচ্ছাসেবী সংগঠন বা পুলিশের সাহায্য নিতে পারত, কারণ এই ঘটনায় সে হয়তো নিজের এবং নিজের মায়ের প্রতি অবিচারের প্রতিশোধ নিল, কিন্তু সাথে তার নিজের ভবিষ্যৎও শেষ হয়ে গেল। অপরাধীর তকমা তার জীবনের সাথে যুক্ত হয়ে গেল। সে জেলে বসে অনেক সুন্দর সুন্দর পেন্টিং করেছিল, যার মধ্যে অনেকগুলোই বিভিন্ন প্রদর্শনীতে বিক্রি হয়েছে। এমনকি একটি পেন্টিং নাকি 2 লাখ টাকাতেও বিক্রি হয়েছে। এই ছিল সজল বারুইয়ের ঘটনা। জানাবেন আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগলো। ভালো না লাগলেও অবশ্যই জানাবেন। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ কথা দিলাম আগামীতে এমন অনেক ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। সঙ্গে থাকুন, খুব শীঘ্রই আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।